ইজি ফিজিক্স বই থেকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব এই পর্বে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। এবং সাধারণত আমরা ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথে যতটা জোর দিয়ে থাকি, অর্থাৎ ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোতে যতটা জোর দিয়ে থাকি, সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে ততটা জোর দিই না, তাই এই জায়গাগুলোতে আমাদের নাম্বার কম আসে। তাই আমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে আলাদা কিছু টপিকস তৈরি করে দিয়েছি, সেই সাথে সেগুলোর একটা সমাধান বা ব্যাখ্যামূলক ভিডিও তৈরি করছি। যারা এই প্রশ্নগুলো সমাধানের জন্য ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্নটা দেখো, কর্মদক্ষতা কাকে বলে? কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। লভ্য কার্যকর শক্তি মানে যে শক্তিটা আউটপুট দেয়, আর মোট প্রদত্ত শক্তি যে শক্তিটা ইনপুট দেওয়া হয়, তার মানে আউটপুট বাই ইনপুট। এখন এটা শক্তি ছাড়াও আমরা ক্ষমতা দিয়েও কিন্তু এটা বলতে পারি। অনবায়নযোগ্য শক্তি কাকে বলে? যে সকল শক্তির উৎস আর নতুন করে সৃষ্টি হওয়া সম্ভব না, সে সকল উৎস থেকে প্রাপ্ত শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলে। যেমন ধরো তুমি একটা খনিতে কয়লা পেয়েছো, সেই কয়লা উত্তোলন করলে কিন্তু একটা পর্যায়ে শেষ হয়ে যাবে, এটা কিন্তু অবিনশ্বর না, সবসময় চলতে থাকবে না। সুতরাং এইগুলো হচ্ছে অনবায়নযোগ্য শক্তি। অপরিশোধিত তেল কাকে বলে? যে সকল তেল মাটির নিচ থেকে পাওয়া যায় এবং সরাসরি ব্যবহার উপযোগী নয়, তাদেরকে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল বলে। শক্তি কাকে বলে? বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। নিউক্লিয়ার শক্তি কাকে বলে? নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায় এবং নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায় উৎপন্ন শক্তিকে নিউক্লিয়ার শক্তি বলে। এখন ফিশন বিক্রিয়া মানে হচ্ছে ভারী পরমাণু ভেঙে দুই বা ততোধিক পরমাণুতে তৈরি হয়। মানে দেখো, ফিশন ফিউশনের থেকে ছোট বানান, এখানে তিনটা অক্ষর, এখানে চারটা অক্ষর, মানে ছোট বানান দেখে হচ্ছে এখানে বড় নিউক্লিয়াস ছোট হয়ে যায়, আর এখানে বড় বানান বলে হচ্ছে যে ছোট নিউক্লিয়াস বড় আকার ধারণ করে। তো এই জন্য হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বা নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া উৎপন্ন শক্তিকে নিউক্লিয়ার শক্তি বলে। কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বস্তু সরণ হয়, তাহলে বল ও সরণের গুণফলকে কাজ বলে। এক জুল কাকে বলে? কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুটির বলের দিকে 1 মিটার সরণ হয়, তবে সম্পূর্ণ কাজের পরিমাণকে 1 জুল বলে। যান্ত্রিক শক্তি কাকে বলে? কোনো বস্তুর অবস্থান বা গতির কারণে তার মধ্যে যে শক্তি নিহিত থাকে তাকে যান্ত্রিক শক্তি বলে। গতিশক্তি কাকে বলে? কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। হটস্পট কি? হটস্পট শুনলে মনে হবে হচ্ছে ওই যে ইন্টারনেট শেয়ারের জন্য যে ফোনে হটস্পট, তার কথা বলছে। না, ব্যাপারটা এরকম না। ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে গলিত ম্যাগমা উপরের দিকে উঠে যে স্থানে জমা হয় তাকে হটস্পট বলে। অর্থাৎ ভূগর্ভের অভ্যন্তরে যে উত্তপ্ত লাভা আছে বের হয়ে আসার পর যেই জায়গাটাতে হচ্ছে জমা হয় সেটাকে আমরা হটস্পট বলি।
বিভব শক্তি বা স্থিতিশক্তি কাকে বলে? স্বাভাবিক অবস্থান বা অবস্থা থেকে পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থান বা অবস্থায় আনলে বস্তুর মধ্যে কাজ যেই শক্তি সঞ্চিত হয় তাকে বিভব শক্তি বা স্থিতিশক্তি বলে। অর্থাৎ একটা বস্তুর অবস্থা বা অবস্থানে পরিবর্তন করলে, অবস্থার পরিবর্তন মানে হচ্ছে সোজা আছে, ধর আমি এরকম কিছুটা বাঁকা করলাম, বা রাবার আছে এরকম টেনে কিছুটা লম্বা করলাম, অবস্থানের পরিবর্তন নিচ থেকে উপরে উঠালাম, এই জন্য সে কাজ করার যে সামর্থ্যটা অর্জন করে তাকে আমরা বিভব শক্তি বলে। ভূতাপীয় শক্তি কি? পৃথিবীর অভ্যন্তরে যে তাপীয় শক্তি জমা থাকে তাই ভূতাপীয় শক্তি। আমরা জানি পৃথিবীর অভ্যন্তর অত্যন্ত উত্তপ্ত, তো এইখানে যে তাপীয় শক্তিটা জমা আছে তাকে আমরা ভূতাপীয় শক্তি বলি। নবায়নযোগ্য শক্তির সংজ্ঞা লেখো। যেই শক্তি সরবরাহ সহজে ফুরায় না এবং নবায়ন করা যায় সেটি নবায়নযোগ্য শক্তি, যেমন হচ্ছে সূর্যের আলো। নিউক্লিয় বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় পরমাণু নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে তাকে নিউক্লিয় বিক্রিয়া বলে। অর্থাৎ বড় নিউক্লিয়াস ভেঙে ছোট নিউক্লিয়াসে পরিণত হয় অথবা ছোট নিউক্লিয়াস একসাথ হয়ে বড় নিউক্লিয়াসে পরিণত হয় তাকে নিউক্লিয়ার বিক্রিয়া বলে। কন্ট্রোল রড কাকে বলে? নিউক্লিয়ার বিক্রিয়ার ক্ষেত্রে নিউট্রনকে শোষণ করার জন্য যে বিশেষ ধরনের রড নিউক্লিয়ার রিঅ্যাক্টরে থাকে তাকে কন্ট্রোল রড বলে। অর্থাৎ নিউক্লিয়ার বিক্রিয়াটা একটা হচ্ছে চেইন রিঅ্যাকশন, এই চেইন রিঅ্যাকশন কন্টিনিউয়াসলি চলতে থাকে। এখন এটাকে আটকাইতে হলে আমাদেরকে নিউট্রনগুলোকে শোষণ করে নিতে হয়। এই শোষণ করার জন্য আমরা যে বিশেষ ধরনের রড ব্যবহার করি পারমাণবিক চুল্লিগুলাতে তাকেই বলা হয় কন্ট্রোল রড। শক্তির নিত্যতা সূত্র লেখো। শক্তি সৃষ্টি বা ধ্বংস নেই, শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। পৃথিবীর প্রথম থেকেই যতটুকু শক্তি ছিল সেটাই সংরক্ষিত আছে। 1 মেগা ইলেকট্রোভোল্ট সমান কত? মেগা মানে হচ্ছে 10 to the power 6 দ্বারা গুণ করতে হয়, তাহলে 1 into 10 to the power 6। আর এই যে ইলেকট্রোভোল্টের জন্য হচ্ছে 1.6 into 10 inverse 19। Calculation করো, দেখবে 1.6 into 10 inverse 13 joule. ক্ষমতা কাকে বলে? ক্ষমতা হচ্ছে কাজ করার বা শক্তি রূপান্তরের হার, বা একক সময় কতটুকু কাজ করছে, একক সময় কৃত কাজকে আমরা বলি ক্ষমতা। ওয়াট কাকে বলে বা এক ওয়াট কাকে বলে? এক সেকেন্ডে এক জুল কাজ করার ক্ষমতাকে এক ওয়াট বলে। ওয়াট হচ্ছে ক্ষমতার একক, তো এখন প্রতি সেকেন্ডে এক জুল কাজ করাকে হচ্ছে এক ওয়াট বলা হবে। গ্রিন হাউস গ্যাস কি? কার্বন ডাই অক্সাইড সহ আরো যেসব গ্যাস বৈশ্বিক উষ্ণায়ন তথা গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী তাদেরকে হচ্ছে গ্রিন হাউস গ্যাস বলে। গ্রিন হাউস তো বুঝোই, একটা বাবল তৈরি করে ফেলা, যার ফলে হচ্ছে সে ভেতরে তাপকে আটকে রাখতে পারে কাঁচের ঘরের মতো, এই জন্য এটাকে গ্রিন হাউস বলে। আর এই যে গ্যাসগুলো হচ্ছে এই গ্রিন হাউসটা তৈরি করে তাদেরকে গ্রিন হাউস গ্যাস বলে। জিওথার্মাল শক্তি বলতে কি বুঝো? ভূগর্ভে নানা রকম ধাতু উত্তপ্ত গলিত অবস্থায় আছে, সেখানে তাপের পরিমাণ এত বেশি যে তা শিলাখণ্ডকে গলিয়ে ফেলতে পারে। এই তাপ হতে যে শক্তি পাওয়া যায় তা জিওথার্মাল বা ভূতাপীয় শক্তি বলে। প্রদত্ত শক্তি কাকে বলে? যে পরিমাণ শক্তি ইঞ্জিনে প্রদান করা হয় তাই প্রদত্ত শক্তি। প্রদত্ত শক্তি সমান হচ্ছে লভ্য কার্যকর শক্তি প্লাস হচ্ছে অন্যভাবে ব্যয়িত শক্তি। অর্থাৎ প্রদত্ত শক্তি থেকে একটা কাজে রূপান্তরিত হয় আর একটা অপচয় হয়।
ফিউশন বলতে কি বুঝো? একটু আগেও বলে এসেছিলাম, ফিউশন বানানটা বড়, তার মানে হচ্ছে ছোট ছোট নিউক্লিয়াস একত্রিত হয়ে একটা বড় নিউক্লিয়াসে পরিণত হওয়ার যেই বিক্রিয়া তাকে আমরা ফিউশন বিক্রিয়া বলি। বায়োমাস বলতে কি বোঝায়? যে সকল জৈব পদার্থকে শক্তিতে রূপান্তর করা যায় তাদেরকে বায়োমাস বলে। যেমন গাছগাছালি, জ্বালানি কাঠ, পশু পাখির মল ইত্যাদিকে আমরা কি করতে পারি? শক্তিতে রূপান্তর করতে পারি। গাছ যেমন অনেক দিন পর হচ্ছে মাটির নিচে চাপা পড়তে পড়তে এক সময় হচ্ছে কয়লা রূপান্তর হয়, সে কয়লা থেকে আমরা শক্তি পেয়ে থাকি। তো এই যে যে সকল জৈব পদার্থকে আমরা শক্তিতে রূপান্তরিত করতে পারি তাদেরকে বায়োমাস বলে। ম্যাগমা কাকে বলে? ভূ অভ্যন্তরে গভীরে তাপের পরিমাণ এত বেশি যে তা শিলাখণ্ডকে গলিয়ে ফেলতে পারে, এই গলিত শিলাকে হচ্ছে ম্যাগমা বলে। যেই তাপ গলিয়ে ফেলে তাকে হচ্ছে জিওথার্মাল বা হচ্ছে ভূতাপীয় শক্তি বলে। আর যেই শিলাকে গলিয়ে ফেলে সেই শিলাকে বলা হয় হচ্ছে, গলিত শিলাকে বলা হয় হচ্ছে ম্যাগমা। আর ম্যাগমা উপরে এসে যেই জায়গাটাতে জমা হয় সেটাকে আমরা বলি হচ্ছে হটস্পট। সৌরশক্তি কি? সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে সৌরশক্তি বলে। তো এটাই ছিল এই পর্বে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। পরবর্তী পর্বে আরো বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান নিয়ে আসবো। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।